যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বাসারূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় মাকে যেমন দেখেছি, লিখেছেন স্বামী গৌরীশ্বরানন্দ, শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক, প্রাক্তন অধ্যক্ষ, শ্রী শ্রী মাতৃমন্দির, জয়রামবাটি। পরবর্তী অংশ। একদিন একটা কাগজি লেবুর কলম নিজে তৈরি করে নিয়ে যায়, তাতে ৭-৮টা ফল ছিল। প্রবন্ধকার বলছেন, মা দেখে খুব খুশি হলেন আর সকলকে বলতে লাগলেন, দেখেছো ছেলের কি বুদ্ধি, এমন কলম করে এনেছে যে এখনই তাতে ফল ধরতে আরম্ভ করেছে। একদিন ফল সমেত একটা বড় আমলকি ডাল ভেঙে মাকে দিয়েছিলাম। মা তাতে অসন্তুষ্ট হন এবং ফলবান গাছের ফল সমেত ডাল ভাঙতে নিষেধ করেন, বিশেষত আমলকি গাছের। এই আমলকি গাছটি আমোদরের তীরে ছিল। এই আমলকি গাছের তলায় পূজনীয় শরৎ মহারাজ, যোগিন মা, গোলাপ মা ধ্যান করতেন। পূজনীয় শরৎ মহারাজ গীতা পাঠও করতেন। মা আরও বলেন, আমলকি গাছের তলায় 33 কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলো পুজোর জন্য রাখতে বললেন। বেলপাতার মতো ওই পাতাও পূজার জন্য ব্যবহার করা হয়। জয়।